আমি।
আমি কে?
আমি দরজা খুলেন।
আরে আমি কে? আমি তো চিনতে পারছি না বাচ্চাটা কার। কে?
এই যে আমি হচ্ছি তোমার বাসায় থাকি।
টুম্পার কি হও তুমি?
আমি ওর বোন হই।
ও,
আপু একটু হাত মুখ ধোয়া যাবে?
হাত মুখ।
আর আমাদের বাসায় পানি নাই।
ও আচ্ছা, টুম্পাদের বাসায় বেড়াতে আসছো, ওর খালাতো বোন?
হ্যাঁ, খালাতো বোন।
ও আচ্ছা, আজকাল অপরিচিত মানুষ বাসায় ঢুকাবো টেনশন লাগে। টুম্পাদের বাসায় আসছো তো?
হ্যাঁ।
আচ্ছা আসো, যাও এই পাশে বাথরুম।
আচ্ছা।
কি করলাম আল্লাহ জানে, অপরিচিত মানুষ ঢুকলো, বাচ্চা মানুষ তো সমস্যা নেই। আচ্ছা আসো, নাও বসো। তোমার বাসা কোথায়?
এই যে পাশে বিল্ডিংটা।
না না, দেশের বাড়ি কোথায়?
দেশে বাড়ি হচ্ছে দাম। আমি দেশের বাড়ির নাম জানি না, তাই দাম জানি।
ও গ্রাম।
হ্যাঁ।
আচ্ছা,
আর আমি হচ্ছি দাতাই খাতি।
দাতাই থাকো। ও তো ইয়া কি বলে, তোমার আম্মু আসছে তোমাদের ওদের বাসায় নাকি একাই আসছো? কার সাথে আসছো?
আমি একাই আসছি। আম্মু আমার ছেড়ে দিয়েছে, কেন আমি পানি পাই না।
ও বলছে যে তুমি যাও ওদের বাসায়, এরকম বলছে। আর ইয়া কি জানি বলে, কোন ক্লাসে পড়ো?
আচ্ছা। English version.
English version. তোমরা ভাই বোন কয়জন? দুই।
আমি হচ্ছে ভাই, আর হচ্ছে একটা আপু আছে আমার।
ও তোমরা দুই বোন। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাইলে তুমি বসো, তোমার একটু খাবার টাবার দেই, কি আছে দেখি ফ্রিজে।
দুই বোন আমরা। আপু, আমি দই ব্যবসা করেন?
হ্যাঁ হ্যাঁ, আমি এই বগুড়ার উৎসবের দই আমাদের।
ও আম্মু ভাবে কেমন সব দিচ্ছে দইটা।
তাই?
হ্যাঁ।
তাই নাকি? আমি বাটি নিয়ে আসতেছি, বসো তুমি।
আচ্ছা।
একটু পজ করো।
আপু আপু আমি খাবো।
ও উৎসব তুমি চেনো?
হ্যাঁ, আম্মু বলেছে উৎসবের দই অনেক মজা। আম্মু দোকান থেকে নিচ্ছে।
তাই? এর আগে তোমরা অর্ডার করেছিলা?
হ্যাঁ। হ্যাঁ।
তাই নাকি? আমি তো জানি না, বেশ ভালোই হলো।
হ্যাঁ।
তুমি তো অনেক পাকা মেয়ে, মিষ্টি মেয়ে। হ্যাঁ, আমাদের উৎসবের দই খেয়েছো তুমি?
হ্যাঁ, অর্ডার করেছি।
অর্ডার করেছো? তাই?
হ্যাঁ, আর আম্মুর মোবাইলে উৎসবটা দেখেছি।
দেখো, আম্মুর মোবাইলে উৎসব দেখেছো? তোমার ফেসবুক আছে?
হ্যাঁ। হ্যাঁ, আম্মু আমার মোবাইলে একটা দেখেছে।
নাম কি? তোমার ফেসবুকের আইডির নাম কি?
ফাইজা রহমান।
ফাইজা রহমান, মাশাআল্লাহ, তাহলে তো দেখতে হয়।
হ্যাঁ।
তুমি আমাদের উৎসবের দই খেয়েছো?
হ্যাঁ।
আম্মু অর্ডার করছিল?
হ্যাঁ।
তাই? কেমন? আজকে একটু খেয়ে দেখো।
অনেক মজা।
তাই তুমি লাইক করো?
ও মাই গড, <laughs> ভালোই হলো। যাক, তুমি তো ভালোই, একদম কিউট একটা মেয়ে মাশাআল্লাহ। তুমি মাঝে মাঝে আমাদের বাসায় চলে আসবে। তোমার কি দই পছন্দ?
হ্যাঁ।
আরো কোথাও খেয়েছো দই?
হুম।
কেমন লাগে? কোনটা কেমন লাগে?
এটা মজা লাগে।
আমাদের উৎসবের দই মজা?
হ্যাঁ।
Good, very good. তোমাকে গিফট করব, তুমি আসবে যখনই আন্টির বাসায় বেড়াতে আসবে, আমাদের বাসায় আসবে, দই খেয়ে যাবে, ঠিক আছে? মনে থাকবে আন্টির কথা? হ্যাঁ, মিষ্টি একটা মেয়ে তো তুমি। শেষ করে ফেলেছো, আরেকটু দিব?
না।
আচ্ছা, তাহলে আম্মুর জন্য একটা দই দিয়ে দেই, আম্মুকে সারপ্রাইজ দিবে, বলবে যে আন্টিদের উৎসবের দই কিন্তু আমি পেয়ে গেছি, তুমি তো অর্ডার করেছিলা।
ওদের আচ্ছা, এই দই মজা তো, এই দই আমি খেতেই চাই।
তাই ছোট্ট একটা বাচ্চা, তারপরে কত সুন্দর কিউট করে কথা বলে। তোমার কথাগুলো অনেক সুন্দর, তুমি কি জানো? তাই তাহলে একটা উৎসবের দই দিয়ে দে আম্মুকে গিফট। কি বলবে যে
আন্টি দিচ্ছে।
কি দিয়েছি?
দই, উৎসবের দই।
Good good. আচ্ছা ঠিক আছে, তোমাকে আম্মুকে একটা দই দিয়ে দেই। যেহেতু আমাদের দই অনেক পছন্দ করে, তাই এই যে একটা ইনটেক দই, আমাদের উৎসবের ইনটেক একটা দই আম্মুকে দিয়ে দিই।
আমরা খেয়েছো।
হ্যাঁ, এটা
কি আচ্ছা, আমার একটু খেয়ে যাচ্ছিল অর্ডার করে।
তাই না? এটা আম্মুর জন্য নিয়ে যাবে। আর কি খাবে তুমি বলো?
আর কিছু খাবো না,
তাই মজা লেগেছে উৎসবের দই? তুমি এত পছন্দ করো, মাশাআল্লাহ। এখন থেকে উৎসবের কি প্রেমে পড়ে গেছো, দইয়ের প্রেমে পড়েছো।
দই খাবো। হ্যাঁ, এখন পেয়েছি। এখন তো আম্মির বাসায় আসবো, কেন বাসা তো আম্মির সাথে বাসা।
আচ্ছা আচ্ছা, তাই না? তুমি খুব কিউট একটা মেয়ে, অনেক বিউটিফুল।
আমাদের বাসায় যে এই যে সামনে
আচ্ছা ঠিক আছে, যাবো আম্মু, ঠিক আছে। তুমি আবার আসবে যখন আসবে, ঠিক আছে?
সামনে আমাদের বাসা।
আর তুমি যদি গোসল করতে চাও, কাপড় চোপড় নিয়ে এসে আমাদের বাথরুমে গোসল করতে পারো, কোনো সমস্যা নাই।
আচ্ছা
আমার একটা মেয়ে আছে, তার সাথে খেলা করতে পারো তুমি।
আচ্ছা, আমি সকালে এসে দিচ্ছি তো।
সকালে এসে গোসল করবে?
হ্যাঁ, আচ্ছা, আজকে রাত্রি তো থাকি, যতদিন পানি চলে আসবে তখন আমি চলে যাবো আমাদের বাসা।
ও আচ্ছা, হ্যাঁ থাকো তুমি। তোমার ওই যে আমার মিথিলা আপু আছে, আমার মেয়ে আছে, ওর সাথে তুমি থাকতে পারো।
ও বড় মেয়ে?
হ্যাঁ হ্যাঁ, আমার বড় মেয়ে, ওর সাথে তুমি প্লে করতে পারো, কোনো সমস্যা নাই।
হ্যাঁ। ও
হ্যাঁ মিথিলা, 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 হ্যাঁ মিথিলা, মিথিলা, আম্মু এই যে একটা তোমার ফ্রেন্ড আসছে, দেখো কে আসছে, পাশে বাসা থেকে। যাও নক করো, ওই রুমে এসি তো বন্ধ করা আছে, শোনা যাচ্ছে না। যাও যাও।
ও আচ্ছা।
কিউট একটা বাচ্চা, কি সুন্দর, একদম লক্ষ্মী একটা বাচ্চা।